বাঁকুড়া জেলা ক্রীড়া সংস্থা নির্বাচনে কার্যকরী সভাপতির পদ হাতছাড়া শাসক তৃণমূলের। নির্বাচনী প্রক্রিয়া বুঝতে গলদ বলেই এই ফলাফল, সাফাই তৃণমূলের। আর কয়েক মাস পর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে বাঁকুড়া জেলায় অস্বস্তিতে পড়ল তৃণমূল শিবির। এদিন বাঁকুড়া স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় বাঁকুড়া জেলা ক্রীড়া সংস্থার নির্বাচন। সেই নির্বাচনে সব মিলিয়ে মোট আঠাশটি আসনের মধ্যে ছাব্বিশটিতে তৃণমূলের জয় হলেও মূল আসন অর্থাৎ কার্যকরী সভাপতির আসন হাতছাড়া হল তৃণমূলের। নিকটতম প্রতিদ্বন্দ্বী তৃণমূলের গৌতম দাসকে ছাব্বিশটি ভোটে পরাজিত করে সেই আসনে জয়লাভ করেন বিজেপি প্রার্থী সুদীপ চক্রবর্তী ওরফে মুন্না। এদিন রাতে আনুষ্ঠানিকভাবে ফলাফল প্রকাশ হতেই উচ্ছ্বাসে ফেটে পড়ল বিজেপি কর্মী সমর্থকেরা। গলায় মালা পরিয়ে বাজনা বাজিয়ে বিজয়ী প্রার্থী সুদীপ চক্রবর্তীকে নিয়ে মিছিল করে বিজেপি কর্মী সমর্থকেরা। জয়ী বিজেপি প্রার্থী সুদীপ চক্রবর্তী জানান, চ্যালেঞ্জ নিয়ে কার্যকরী সভাপতির পদে দাঁড়িয়ে জয়লাভ এটা একটা বিশাল পাওনা। আগামীতে সারা পশ্চিম বাংলা ব্যাপী বিজেপির জয় জয়কার হবে। তৃণমূলের তরফ থেকে অতনু দে বলেন, আগে অন্য প্রক্রিয়া ভোট হতো, বর্তমানের ভোট প্রক্রিয়া মানুষে বুঝতে অসুবিধা হওয়া এই ফলাফল হয়েছে ওই আসনে। প্রসঙ্গত, গত বিহার বিধানসভা নির্বাচনে জয় জয়াকার হয়েছে বিজেপি জোটের। সেই জয় অনেকটাই পশ্চিমবাংলার বিজেপি কর্মী সমর্থকদের মনোবলকে বৃদ্ধি করেছে। তারই কি প্রতিক্রিয়া এই বাঁকুড়া জেলা ক্রীড়া সংস্থা নির্বাচনে? তবে বিষয় যাই হোক, বিধানসভা ভোটের আগের এই প্রস্তুতি ম্যাচে জেলা ক্রীড়া সংস্থার মূল আসনে বিজেপির জয় অনেকটাই বাড়তি অক্সিজেন যোগাচ্ছে বিজেপি কর্মী, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। আসন্ন বিধানসভা নির্বাচনে বিরোধী বিজেপি শিবিরের ফলাফল কি হয় সেটাই এখন দেখার বিষয়। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
সর্বপ্রথম এই বাঁকুড়া বিধানসভার ডিএসএর ডিএসএর যে গণতন্ত্র ছিল না, এই গণতন্ত্র এবার প্রতিষ্ঠিত হলো এবং এই গণতন্ত্রের মধ্য দিয়ে সারা ভারতবর্ষ যেভাবে আজকে একের পর এক গেরুয়া ঝড় বইছে, সেখানে দিল্লি শুরু হয়েছে, তারপর উড়িষ্যা, বিহার, সেই বিহার থেকে গঙ্গা বয়ে আসছে এবং এই বাঁকুড়াতে এসে পৌঁছে গেল। আজকে সেমিফাইনাল হয়ে গেল, ছাব্বিশে ফাইনাল হবে, সেটা আজকে বাঁকুড়ার মানুষ কর্মীরা জানান দিয়ে দিল। এটা আজকে বুঝতে পারা গেল এই ডিএস এর মাধ্যমে। আজকে ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন তারা আজকে বুঝতে পারলো বাঁকুড়ার লাল মাটি এটা হচ্ছে রাষ্ট্রপতি মাটি, তার খেলার বাড়ির ছেলে আজকে খেলার মাঠে ফিরিয়ে দিল বাঁকুড়ার মানুষ। এটা প্রমাণ হলো আগামী ছাব্বিশে গেরুয়া ঝড় বইবে সারা বাংলা জুড়ে, তার সেমিফাইনাল আজকে টেলার খেলা শুরু হয়ে গেল।
বলছি, আজকের এই জয় কিভাবে দেখছেন? এটা আমাদের একটা বিশাল জয়, কারণ আমরা যে আঠাশ জন দাঁড়িয়েছিল, সেই আঠাশ জনের মধ্যে আমরা জুনিয়র ক্লাবে আমাদেরকে ভোট করতে দেয়নি এবং আমরা চ্যালেঞ্জ নিয়ে ওয়ার্কিং প্রেসিডেন্ট পদে দাঁড়িয়েছিলাম, সেটা সেই জয়টা আমরা জিতিয়ে ছিনিয়ে ছিনিয়ে নিয়ে এনেছি আমরা। আমাদের এটা নৈতিক জয়। আমাদের সকল কর্মীদের একটা উৎসাহ জেগেছে এবং সকল কর্মীরা যেভাবে জয়ের জন্য লড়াই করেছে, সেই জন্য আমি আমাদের কর্মীদের অসংখ্য ধন্যবাদ জানাই। এটা একটা নৈতিক জয় আমাদের। অনেকটা অনেকটা শুধু বিধানসভা, বাঁকুড়ার বিধানসভা অনেক এগিয়ে গেল এবং বাঁকুড়া জেলা অনেক এগিয়ে গেল এই জয়ের ফলে। ওয়ান is to one লড়াই হলে বাঁকুড়া বাঁকুড়া কেন, সারা পশ্চিমবঙ্গে জিততে পারবেন ওরা, সেটা আজ বুঝতে পেরে গেল। একদম একদম ভোটের আগে মানুষ জানান দিয়ে দিল যে এরপর গেরুয়া ঝড় উঠতে চলেছে।
আমরা বিগত দিনে অ্যাকচুয়ালি যে প্যানেল হয়েছিল, আমরা অফিসিয়াল গোষ্ঠী, আমাদের আজকে আঠাশটা সিটে নির্বাচন হয়। আঠাশটা সিটের মধ্যে আমরা ছাব্বিশটাতে বিপুল ভোটে জয়লাভ করেছি এবং বিগত দিনে আমরা যে ভালোভাবে পরিচালনা করেছি জেলা ক্রীড়া সংস্থা, তারই পুরস্কার স্বরূপ নির্বাচক মণ্ডলী আবার আমাদেরকে নির্বাচিত করেছে।
সেখানে কার্যকরী সভাপতি পদ আপনি কি পাচ্ছেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে সেটা হয়তো একটা আধটা সিট হতেই পারে, আমরা তদন্ত করে দেখবো, আমরা পর্যালোচনা করব কেন ওয়ার্কিং প্রেসিডেন্টের ক্ষেত্রে এরকম রেজাল্ট হয়েছে।
সর্বোচ্চ ভোট আমাদের আছে।
তবে এটুকু বলতে পারি যে সমস্ত বাকি বিভাগগুলোতে আমরা বিপুল ভোটে জয়লাভ করেছি এবং আমরা সর্বোচ্চ ভোটের অধিকারী।
এটা কি এসআই এর প্রভাব? না,
এটা এসআইআর এর প্রভাব কিছু নয়, খেলার মাঠে এসআইআর এর প্রভাব কিছু নয়।
খেলার মাঠে
কারণটা এটা যারা হচ্ছে কিছুটা মানুষকে বিভ্রান্ত করা হয়েছে। আর এবার আমাদের ভোটটা একটা নতুন পদ্ধতিতে হয়েছে। বিগত দিনে আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্টের ভোটটা এজিএম এর দিনে হাত তুলে ভোট হতো, সেই জায়গায় আমরা স্বচ্ছতা আনার জন্য এই গণতান্ত্রিকভাবে নির্বাচিত করার জন্য আজকে আমরা ভোটটা করেছি। মানুষের বুঝতে হয়তো অসুবিধা হয়েছে, ভোটদানের ক্ষেত্রে অনেক ভুলভ্রান্তি হয়েছে, এই কারণের জন্য আমাদের প্রার্থী পরাজিত হয়েছে হয়তো।
কোনো গোষ্ঠীদ্বন্দ্বের?
না না, আমরা সেরকম কিছু ইয়ে করছি না। আমরা সেরকম।
আপনার নাম?
আমার নাম অতনু দে, আমি বর্তমানে বাঁকুড়া জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.